আসসালামু আলাইকুম, আমার নাম ইমদাদুল ইসলাম। আমি ক্লোভার কালেকশনে আছি, আমি গার্মেন্ট টেক ম্যানেজার হিসেবে আছি এবং থ্রি ডি কোর্স আমরা কাস্টমার রিকোয়ারমেন্ট পাই এবং রিকোয়ারমেন্ট পাওয়ার পরে আমি প্রথমেই চিন্তা করি যে কোথায় এটা শেখা যায়। সো আমি প্রথমেই আমার নাম মনে পড়ে যে বিজিএমআইতে, কারণ এখানে আমি এর আগেও টু ডি প্যাটার্ন শিখছি এবং এখানে দেখে মনে হয়েছে এরা অনেক বেশি আন্তরিক এবং বর্তমানে আমাদের কাস্টমার বরাবরই তারা থ্রি ডির উপরে তাদের রিকোয়ারমেন্ট আছে এবং তারা খুব জোরালোভাবে আমাদের এটা শেখার জন্য আমাদের রিকোয়ারমেন্ট দেওয়া হয় এবং আমি এবং আমার আরও দুই কলিগ সহ এখানে ফার্স্ট অ্যাপ্রোচে এখানে চলে আসি এবং আমরা এখানে শেখা শুরু করি এবং শুরু থেকেই অ্যাজ ইউজুয়াল আগের মতোই আমরা এখানে এসে কোনো রকম অসুবিধা ছাড়াই প্রথম ক্লাস থেকেই আমরা এখানে শেখা শুরু করি এবং আমরা almost middle of the class, যদিও মনে হচ্ছে যে আমরা ফুললি শিখে গেছি, কিন্তু আমাদেরকে মানে এখানকার যারা শেখায় ট্রেনার আছেন তারা খুবই আন্তরিক এবং তারা আমাদেরকে স্টিল তারা শেখাচ্ছেন এবং তারা আমাদেরকে মাঝপথে কোনো ইয়াতে ছেড়ে দিচ্ছেন না, যে যাতে করে আমরা ফুললি এটা গ্র্যাব করতে পারি। এবং আমরা মনে করি যে আমরা যদিও এখনো ক্যাপাবল, আমরা অলরেডি শিখে ফেলছি অনেক কিছু, বাট তারা স্টিল আমাদেরকে টাইম দিচ্ছেন সামনে আরও শেখার জন্য। মিনওয়াইল আমি কিছুদিন আগে ইউকেতে গেছিলাম আমার এই বিষয়ের উপরেও কথা বলার জন্য এবং আমরা কাস্টমারের কাছ থেকে আবার ফিডব্যাক পাইছি এবং তারাও আমাদের উপরে হ্যাপি যে আমরা যে পরিমাণে আগাইছি কাজে এবং তারা প্রেফার করতেছে যে আমরা অলরেডি যে পর্যায়ে আছি আমরা মনে হয় যে তাদের রিকোয়ারমেন্টটা আমরা ফিল আপ করতে পারবো এবং আমরাও আশাবাদী যে আমরা যেভাবে শিখতেছি সামনে আমরা হয়তো এটা নিয়ে কোনো রকম বাধা ইয়ে ছাড়াই আমরা ফুল একটা প্রজেক্ট এবং ফুললি এই থ্রি ডির উপরে লার্নিং কোর্সের উপরে আমরা একটা প্রেজেন্টেশন দিতে পারবো এবং আমরা হচ্ছে যে বায়ারের যে রিকোয়ারমেন্টগুলা সেগুলা ফুলফিল করতে পারবো। ধন্যবাদ।